গুরুতর অসুস্থ অবস্থায় নিজের স্ত্রীকে শনিছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গিয়ে ইমার্জেন্সিতে কর্তব্যরত চিকিৎসককে না পেয়ে বেজায় খেপেছে রোগীর পরিবার। খোঁজ নিয়ে জানতে পারেন চিকিৎসক রয়েছেন বন্ধুদের সাথে আড্ডায় মত্ত। পরে রোগীর পরিবারের সঙ্গে দুর্ব্যবহারে লিপ্ত হয়ে বাগবিতণ্ডায় জড়ালেন গুণধর ওই চিকিৎসক। এমনই অভিযোগ বাগবাসার বাসিন্দা গোপাল দাসের। তিনি জানান, গতকাল সন্ধ্যারাতে বমি, মাথা ব্যথা ও প্রচণ্ড জ্বর নিয়ে শনিছড়া প্রাথমিক হাসপাতালে যান চিকিৎসার জন্যে। পরে হাসপাতালে গিয়ে চিকিৎসক না পেয়ে খোঁজ নিয়ে জানতে পারেন ইমার্জেন্সিতে ডিউটিরত আছেন বিশ্বনাথ চাকমা, কিন্তু তিনি নিজের কোয়ার্টারে রয়েছেন। তড়িঘড়ি ছুটে যান সেখানে, কিন্তু সেখানে গিয়ে দেখতে পান চিকিৎসক বন্ধুদের সঙ্গে চায়ের আড্ডায় মত্ত রয়েছেন। একাধিকবার কাকুতি মিনতি করে ওনার স্ত্রী বিচিত্রা মালাকারকে দেখানোর জন্য বললেন। তখন চিকিৎসক শ্রী চাকমা ওনাকে চেম্বার থেকে বেরিয়ে যাওয়ার জন্য বলেন। অবশেষে গোপাল দাস চিকিৎসকের কথা না শুনে ভেতরে প্রবেশ করে রোগীর কথা বলেন। তখন চিকিৎসক নিজের মন করা কিছু ওষুধ লিখে দেন প্রেসক্রিপশনে এবং বলেন ভিজিট পাঁচশো টাকার দেওয়ার জন্য। তখনই দুজনের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়। তিনি বলেন, আপনার ইমার্জেন্সিতে ডিউটি রয়েছে, তাছাড়া আপনি নিজের কোয়ার্টারে বসে রয়েছেন, অথচ এখন ভিজিট দাবি করছেন। এই বাগবিতণ্ডা দৃশ্য নিজের মুঠোফোনে বন্দি করে নেন শ্রীদাস। পরে সঙ্গে সঙ্গে তিনি ওনার অসুস্থ স্ত্রীকে নিয়ে ধর্মনগর জেলা হাসপাতালে চলে যান এবং চিকিৎসা ব্যবস্থার পর সুস্থ হয়ে বাড়ি ফেরেন। এতে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে রাজ্যের স্বাস্থ্য পরিষেবা নিয়ে।
দাঁড়াইছি, অনেকক্ষণ দাঁড়াইছি। তখন আমার জামাইয়ে গিয়া দরজাটা ঠেলা দিছে, মেয়ের জামাই। তখন দেওয়ার পরে দেখছে তারা দুইজন বইয়ে এখানের মধ্যে চা খায়। হয়েছে পেশেন্ট দেখে কইয়া দরজা লাগানি লাগে, মেয়ের জামাই দরজা লাগাইছে। লাগানোর পরে আমার মেয়েটা আমার খান্দর মধ্যে মাথা উঠা ফেলাই দিছে, মানে হাত তো পুরা ঠান্ডা আর জ্বর, খুব বেশি জ্বর। তখন আমার মেয়ে কিতা করছে, মানে খুব ইয়ে করে খান্দাখাটি করে রাখি। তা আমি গেছি, বেটাও গেছেন, তখন ডাক্তারেও ডাকছে, ডাকার পরে আমরা গেছি। যাওয়ার পরে ভিজিটও মানে ইয়ে লেখছে, মাথা তো হাত দিল না, প্রেশারও চেক করলো না, শরীরও হাত দিয়া দেখছে না যে জ্বর কতখান, যতটুকু আমি মুখে কইছি, অথচ রুগীরও কিছু জিগাইছে না, আমি যা মুখ দিয়ে কইছি তাই প্রেসক্রিপশনের মধ্যে লেখছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.